অসাধারণ এই সার্কাস শুরু হয় কাফাটিয়া স্কুল মাঠে, যা দেখে অবাক না হয়ে পারা যাবে না। দেখতে পাচ্ছেন ভাইটি রিং নিয়ে খেলা করছে। এই একটা রিংয়ের মধ্যেই দুজন মানুষ ঢুকে যাবে। শুধু অপেক্ষা করুন, দেখুন কিভাবে এই অসাধারণ সার্কাস খেলা দেখানো হয়। এই সার্কাস কোনো জাদুমন্ত্র নয়, এটা বাস্তব প্র্যাকটিস করা। আসলে সার্কাস খেলা অনেকটাই ঝুঁকিপূর্ণ এবং অনেকটাই পরিশ্রমের, তবুও এটা দেখে অনেকটাই আনন্দ লাগে। এখানে অনুষ্ঠিত হয় সার্কাস খেলা এই কাফাটিয়া স্কুল মাঠে রাত আটটা থেকে চলে এগারোটা পর্যন্ত। এখানে নানা ধরনের সার্কাস খেলা খেলানো হয়। দর্শক দেখতে পাচ্ছেন ভাইটি কিন্তু একটি রিং নিয়ে খেলা করছে। এই রিংটি দুজন মানুষ কিন্তু একটা রিংয়েই ঢুকে যাবে। এই অবাক করা ঘটনা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। কত সুন্দর এদের প্রতিভা, না দেখলে বিশ্বাস হয় না কিভাবে একটা রিংয়ের মধ্যে দুটি মানুষ ঢুকে। আমরা একটা রিংয়ের মধ্যেই একজন মানুষ ঢুকতে পারবো না, এরা কিভাবে সম্ভব এই খেলাটি। দেখতে পাচ্ছেন ভাইটি একটা রিং নিজের মধ্যে পরানোর চেষ্টা করছে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন এবং দেখুন কি আকর্ষণীয় খেলা এই ভাই খেলার চেষ্টা করছে। এই রিংটার মধ্যে নিজে ঢোকার পরেই আরেকজন কিন্তু দুটি রিং, একটি রিংয়ের মধ্যেই দুজন মানুষ ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন ভাইটি প্রথমত নিজের মধ্যে এই রিংটা ঢুকাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে পা থেকে মাথা পর্যন্ত কিভাবে ঢুকাচ্ছে। বাপরে বাপ, এই অস্বাভাবিক, আহারে কি যে ভয়ঙ্কর এই খেলার, বাপরে বাপ, আমার তো মনে হচ্ছে হাড়গোড় ভেঙে যাবে। দেখছেন কিভাবে ঢুকালো ভাইটি, আসলে কিন্তু অসাধারণ এই খেলাটি। এক নজর যে দেখেছে সেই মাত্র উপলব্ধি করতে পারে। দেখতে পাচ্ছেন কিভাবে ঢুকাচ্ছে, কিভাবে এই রিংটা তার সারা শরীর দিয়ে ঢুকিয়ে বের করে ফেললো। এর মধ্যে কিন্তু আরেকটি মানুষ ঢুকে যাবে। এই রিংয়ের মধ্যেই একটি মানুষ ঢুকে তারপরে কিন্তু আরেকটি মানুষ বের হয়ে যাবে এই রিংয়ের মধ্যে। এই অস্বাভাবিক এই খেলা আসলে না দেখলে বিশ্বাসই হতো না। আমি এখানে উপস্থিত ছিলাম বলে এটা আমার বিশ্বাস হলো কিভাবে এরা সম্ভব এই খেলার। আসলেই অসাধারণ একটি ঘটনা। এই সার্কাস খেলা আজ আমাদের বিলুপ্তির পথে, কিন্তু তবুও যারা আছে এই সার্কাস খেলা নিয়ে তাদের অসাধারণ এই প্রতিভাকে আমরা ধন্যবাদ না দিয়ে পারি না। দেখতে পাচ্ছেন এই ভাইটি এখন চেষ্টা করছে এই রিংয়ের ভিতরে ঢুকে যাবে। আসলে কিভাবে সম্ভব একটা রিংয়ের মধ্যে দুজন মানুষ ঢুকে যায়, এটা বাস্তব চোখে দেখা। এই সার্কাসটি আসলে আমাদের গ্রাম অঞ্চলে আগে অনেক দেখা যেত। দেখতে পাচ্ছেন ভাইটি কিন্তু এখন এর ভিতরে ঢোকার চেষ্টা করছে। দেখুন কিভাবে ঢুকে এই সার্কাসের খেলার মধ্যে একটা রিংয়ের মধ্যে দুইজন মানুষ ঢুকে যাবে। এবার ভাইটি বলছে হাততালি দিতে, সবাই উৎসাহিত করছে ভাইদেরকে হাততালি দিয়ে। এবার কিন্তু ঢুকানো হবে এই রিংয়ের মধ্যে আরেকটি মানুষকে। কিভাবে এই মানুষ একটা রিংয়ের মধ্যে দুজন মানুষ ঢুকে, এই অস্বাভাবিক ঘটনা চোখে না দেখলে বিশ্বাস হয় না। তারপরও দেখতে পাচ্ছেন ভাইটি কিন্তু ঢুকার চেষ্টা করছে। এভাবেই একটা রিংয়ের মধ্যে দুইজন মানুষ এক পাশ দিয়ে ঢুকে আর এক পাশ দিয়ে বের হয়ে যাবে। কি চমৎকার এই ঘটনা, না দেখলে বিশ্বাস হয় না। অবশ্যই যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এত সুন্দর সার্কাস খেলাটি সবার কাছে পৌঁছে যায়। এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে এই ভাই এই ভাইটিকে রিং পরিয়ে দিচ্ছে এবং এই রিংয়ের মধ্যে কিভাবে আরেকটি ভাই ঢুকবে, এটা কিন্তু যতক্ষণ আমরা না দেখব ততক্ষণ কিন্তু আমাদের চোখে বিশ্বাস হবে না, মনে হবে এটা কোনো জাদুমন্ত্র। আসলে তা নয়, সার্কাস খেলা অস্বাভাবিক একটি প্র্যাকটিসের খেলা। দেখতে পাচ্ছেন ভাইটি কিন্তু এখন রিংয়ের ভিতরে ঢুকে যাবে। হাই রে বাপ রে বাপ, ইহ ইস রে, আরে ভাই রে ভাই, দেখছেন কিভাবে ঢুকছে, অস্বাভাবিক। আহারে, এরকম করে ঢোকা সম্ভব? বাপ রে বাপ, দেখতে পাচ্ছেন ভাই, হাততালি দেন, হাততালি দেন, অসম্ভব কিন্তু। দেখতে পাচ্ছেন কিভাবে ঢোকা যায়, হাই রে বাপ রে বাপ, এটা কিন্তু আমরা আসলেই কখনোই বিশ্বাস করতাম না চোখে না দেখলে, একটা রিংয়ের মধ্যে কিভাবে দুজন মানুষ ঢুকে যায়। এবং শুধু ঢুকবেই না, একটা রিংয়ের মধ্যে ঢুকে এক পাশ দিয়ে কিন্তু আরেক পাশে বের হয়ে যাবে ভাইটি। দেখছেন, আহারে, এদের শরীরে কি হাড় নাই? বাপরে বাপ, দেখছেন কিভাবে ঢুকছে, অস্বাভাবিক। দেখছেন কিন্তু ভাই, হাই রে কিভাবে ঢুকছে, অস্বাভাবিক। এভাবে কিন্তু ভাইটি ঢুকে ঢুকে কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে কেলে কেলে কিন্তু বের হয়ে যাচ্ছে। আরে বাপ রে বাপ, এদের কি ইস রে, আহ বাইক মেরে ফেলবো নাকি? আহ, কিভাবে ঢুকছে দেখছেন, অস্বাভাবিক। এটা কিন্তু আসলেই অস্বাভাবিক, কিভাবে সম্ভব রে ভাই? দেখছেন কিভাবে ঢুকছে। অবশ্যই কিন্তু আজকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।